আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের এই ভিডিও টপিকটা হচ্ছে অবৈধ প্রবাসীদের নিয়ে। মালয়েশিয়াতে বর্তমানে রেকর্ড পরিমাণে কিন্তু অপরাধী চলছে, এটা অব্যাহত থাকবে। বর্তমানে যে সকল অবৈধ প্রবাসীরা আছেন তাদের জন্য বিশেষ সতর্কবার্তা। মালয়েশিয়াতে বর্তমানে অবৈধ যারা হতে চাচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করে বলবো, কোনো অবস্থাতে বর্তমানে অবৈধ হওয়া যাবে না এবং কি অবৈধ হবেন না। বর্তমানে মালয়েশিয়ার পরিস্থিতি অনেকটাই খারাপ চলছে বলতে চলা যায়। তো যারা চিন্তা করতেছেন যে অবৈধ হয়ে যাবেন, তারা অবৈধ হওয়ার কোনো চান্স নেবেন না দয়া করে। আর যারা অবৈধ হয়ে গেছেন কোম্পানির কারণে, হয়তোবা টাকা পয়সার কারণে, হয়তোবা কাজ না থাকার কারণে, সবকিছু মিলিয়ে যারা ভিসা লাগাতে পারেন নাই তাদের জন্য সতর্কবার্তা। অবশ্যই আপনি এমন স্থানে থাকবেন যেখানে পুলিশের চলাচল এবং কি অপরাধী খুব কম থাকে। আর একটা কথা বলবো, একটা দেশে যখন আপনি অবৈধভাবে অবস্থান করবেন তখন কিন্তু আইনগতভাবে তাদের যেই পদক্ষেপগুলো সেটা নেওয়ার তারা অধিকার রাখে। সুতরাং আপনি অবৈধ না থাকাটাই সব থেকে বেটার হবে। বর্তমানে যেহেতু 500 টাকা জরিমানা দিয়ে দেশে যাওয়ার সুযোগ করে দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু বর্তমানে দেশে চলে যেতে পারেন। যারা মনে করতেছেন যে 2026 সালে নতুন করে বৈধতা দেবে, এটা আসলে দিবা স্বপ্ন। আমার মনে হয় না 2026 সালে বৈধতা দেবে। যদি বৈধতা দেয়, এটা আমার কোনো নির্দেশনা বা আমার কোনো কথা এটা আমি বলতে পারি না, বাট আমি আইডিয়াতে দিলাম। যদি বৈধতা দেয় তাও দিলেও দিতে পারে, কিন্তু স্বাভাবিক। কিন্তু যতটুকু ধারণা করা যায়, বর্তমানে এত বড় লম্বা একটা সুযোগ দেওয়া আছে অবৈধ প্রবাসীদেরকে দেশে যাওয়ার জন্য, সেখানে বৈধতা দেওয়ার একদম চান্স খুবই 0%। আরেকটা বিষয় আমরা জেনে গেছি, এই বর্তমানে ডিসেম্বরের পরে কিন্তু মালয়েশিয়াতে নতুন করে অনেক শ্রমিক ঢুকবে নতুন করে কলিং ভিসায়। তো যেখানে নতুন শ্রমিক এখানে প্রবেশ করবে সেখানে কি বৈধতা দেবে? আপনাদের ধারণাটা কমেন্ট করে জানাবেন। তো সুতরাং যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন অবৈধ, চাইলে আপনারা 500 টাকা জরিমানা দিয়ে দালালের মাধ্যমে যেভাবে হোক, হাই কমিশনের মাধ্যমে হোক দেশে চলে যেতে পারবেন। আর বর্তমানে তো মালয়েশিয়ার অবস্থার কথা আমি আপনাদের ভিডিওর শুরু থেকে বলেছি, মালয়েশিয়ার জেল সম্পর্কে বলেছি। সুতরাং আপনারা আপনাদের নিজের দায়িত্ব নিজে নিয়ে নেন। আমার এই ভিডিওর মাধ্যমে জাস্ট সতর্কবার্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি যেন সবাই ভালো থাকতে পারেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।